দাও কিছু পূর্ণিমা।
শুভ সন্ধ্যা দাদা ভাই, দিদি ভাই।
আচ্ছা আচ্ছা, দাদাভাই দিদিভাই সবাইকেই শুভেচ্ছা জানালো পূর্ণিমা। তো আজকে আবার পূর্ণিমা আকাশে, আজকের আকাশে পূর্ণিমা জল জল করছে, ঠিক আছে? পূর্ণিমার হাসি জল জল করছে, কারণ আজকে আমাদের পূর্ণিমার জন্মদিন। ভালো আছি, ভালো আছি শিবন, ভালো আছি। তো আজকে পূর্ণিমার জন্মদিন, সেই জন্য লাইভে এলাম। তো আমি চাই যে আমার যারা ফেসবুকের সাবস্ক্রাইবার ভাই বোন বন্ধু দিদি দাদা স্যার যারা সবাই যারা রয়েছে, ঠিক আছে, রয়েছেন প্রত্যেকেই শুভ জন্মদিন পূর্ণিমা কে খুব ভালো থাকুক, অনেক বড় পূর্ণিমাকে, আচ্ছা শুভ জন্মদিন পূর্ণিমাকে, খুব ভালো থাকুক, অনেক বড় মানুষ হোক, উইশ করে দাও দাদা, আমি উইশ করে দিলাম, ঠিক আছে। শিবনের কাছ থেকে আর ছন্দে বাঁধা মৌমা লিখেছে শুভ জন্মদিন পূর্ণিমা, ছন্দে বাঁধা তোর মৌমা বোন লিখেছে। তারপরে কথা মানে হচ্ছে এটা পূজার ছবি, পূজা পূজা লিখেছে শুভ জন্মদিন পূর্ণিমা দি। তো দেখো তোমার সব শুভেচ্ছা বার্তা চলে আসছে, ঠিক আছে। আজকের দিনটা কেমন কাটলো পূর্ণিমা?
আজকের দিনটা খুব ভালো কেটেছে।
বাহ, খুব ভালো কেটেছে। তো আজকে সত্যি পূর্ণিমা আগের বছরও আমার স্টুডেন্টদেরকে, মানে ও তো আমার প্রত্যেকটা ব্যাচে আসে, 11-এর ব্যাচে, 10-এর ব্যাচে, তো 10-এর ব্যাচকেও একটা করে পেন, একটা করে এই চকলেট, ঠিক আছে, প্রত্যেককে এই পেন চকলেট দিয়েছে, সঙ্গে আমাকেও পেন চকলেট দিয়েছে। তারপর এটা 10-এর ব্যাচের, 11-এর ব্যাচেও দিয়েছে সবাইকে। তো লাভটা আমার মনে হয় বেশি হলো, কারণ আমি দুটো ব্যাচ থেকেই দুবার আমি পেন পেয়েছি, <clears throat> দুটো পেন পেয়েছি আমি। তো কেমন লাগলো পূর্ণিমা তোর এই আজকের দিনটায় যে সবার সাথে যে আমরা সেলিব্রেশন করলাম জন্মদিনের?
খুব ভালো লেগেছে।
তো যখন যেই সেলিব্রেশন শুরু হবে সেই কারেন্ট গেল চলে, ঠিক আছে, এই অন্ধকারের মধ্যে সবাই ফ্ল্যাশ জ্বালিয়ে সেই কেক কাটাকাটি চললো। হ্যাঁ, আলাদাই একটা ব্যাপার অন্ধকার।
হুম।
হ্যাঁ, যে ছবি যে তুলবো সেটাও হয়ে উঠলো না, ভালোভাবে ছবি তুলতে পারলাম না আমরা, সেই জন্যই অন্ধকার এই মোমবাতির মধ্যেই সেই ছবি তোলা হয়েছে। বলো আজকে তোমার দিন, তুমি কিছু বলো আমার ইউটিউবের যারা আছে, তুমি যা ইচ্ছা আজকে তুমি এর সাথে বলো, যা বলতে চাও তুমি।
আচ্ছা তুমি একটা গান শুনিয়ে দাও আগে, ওই গানটা,
হ্যাঁ,
ওই গানটা শুনিয়ে দাও, তোমার পছন্দের গানটা শুনিয়ে দাও একটা গান। হুম হুম হুম।
আমার গলা কিন্তু খুব অতটা ভালো নেই।
আরে গলা ভালো না হোক কি হবে, মন ভালো হলেই হলো। মন ভালো তো তোর? তাহলে ঠিক আছে, গান কর। আজকে পূর্ণিমা গান শোনাবে আজকে ওর পূর্ণিমার জন্মদিনে। করো।
যদি তোর ডাক শুনে তো নাই, তবে একলা চলে, একলা চলে, একলা চলে, একলা চলে। যদি তোর ডাক শুনে তো না আসি, তবে একলা চলে, একলা চলো, একলা চলো, একলা চলে। ও তুই পথের কাঁটা তোমার
চরণ ধরে একলা চলো।
প্রাণ চলে, একলা চলে, একলা চলে।
একজন লিখেছে আমাদের ফেভারিট সং একলা চলো রে।
ও
আচ্ছা বলছে আমাদের প্রিয় সং এটা। আর কথা মানে পূজা লিখেছে খুব সুন্দর হচ্ছে তোমার গান। বাহ। আরেকটা গান কর তাহলে,
আর একটা
কর। তুই গান করবি আর আমি ঘরে ওখানে একটু নাচি তোর গানে। তুই গান কর, ক্যামেরা তো কেউ দেখতে পাবে না নাচটা। আজকে পূর্ণিমার গানে আমি নৃত্য করবো, রবীন্দ্র নৃত্য। চলো গান করো, আমি এদিকে নাচছি। লা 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 লা।
ও ওই কথা বকুল হাসিছে তাহার মতন তুই গালে তো।
আমার গান শুনে তুই নাচ, আমার নাচে তুই গান ভুলে গেলি।
একটু দেখো তো।
হোলিরও কথা শুনে বকুল হাসে, এটা করছিলি? চলো গান করি তাহলে, চল সবাই মিলে গান কর।
সবাই মিলে।
চলুন।
আকাশ পারের ওই অনেক দূরে, যেমন করে মেঘ যাই গো উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল, এটা তালিতে হবে না, গিটার লাগবে হালকা। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার ভালো বাসো না তো। বল সেইর হাই ছন্দে বাঁধা আছে। আর একটা গান কর বল, আজকে পূর্ণিমার জন্মদিনে গান হোক দুটো, অনেকদিন গান করি না। আচ্ছা আমার গিটারটা নিয়ে আসি। এই নখটা না, নখ কাটার টাইম পাচ্ছি না, নখ থাকলে গিটার বাজাতে পারবো না। কত মাস পর তোর জন্য আজ গিটার হাত দিচ্ছি। দাঁড়া, পূর্ণিমার জন্য আজকে গিটার হাত দেবো আমি। লা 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 লা। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাহি প্রাণে চাই, মনে চাহি প্রাণে চাই, চাই না রে।
গিটার জমে যাবে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দাদা গিটার না নাও, সন্ধেটা জমে যাবে।
জমে যাবে,
জমে যাবে, জমে যাবে। না না, পূর্ণিমার জন্মদিন বলে কথা, আর সময়ও নেই বেশি, আমি আর 10 মিনিট থাকবো, বাড়ি যেতে হবে, ঠিক আছে? এই পূর্ণিমা সন্ধ্যায় এই রজনী, আচ্ছা পূর্ণিমা সন্ধ্যায় এই গানটার লিরিক্সটা বের করতো একবার ই থেকে। গানটা যেন কি, পূর্ণিমা সন্ধ্যার গানটা কি,
ডায়েরিতে লেখা ছিল তো।
গানটা কি যেন?
ফাগুন হাওয়ায় হাওয়ায়।
ফাগুন আচ্ছা দেখি এটা দেখ, গিটার এটা দেখি কর্ড কেমন আছে। ফাগুন
গিটার তো।
আরে আজকে বুধবার, আমি না সকালে নখ কাটতে এলাম, নখ না কাটা হলে না এই কর ধরা যায় না। তো যাই হোক, যা কর হোক, যা তাল হোক, আজকে কোনো তাল হবে না, আজকে মা তাল, তাই তো পূর্ণিমা?
না তাল না মাতাল।
এই এই কেন অফ হচ্ছে কেন ফোন?
ভুল অপশন ক্লিক করলে তো
ক্লিক কর কর কর। সুরভি বলছে শুভ জন্মদিন।
Thank you.
2 minute, 1 minute.
আচ্ছা তুই ওটা বের কর, আমি ওর গানটা পুরো বের করে দিবি, হ্যাঁ? আর আমরা হচ্ছে অলির কথা শুনে একবার করি, হ্যাঁ? কেমন বাজছে না, কট ভুলভাল আছে মনে হয়। এই এই যে একটা ভুল আছে, থাক। তিতলি বলছে শুভ জন্মদিন, শুভ জন্মদিন জানাচ্ছে তোমাকে।
Thank you দিদিভাই।
কি ফোন? আচ্ছা ঠিক আছে। ফাগুন, আচ্ছা পূর্ণিমা সন্ধ্যাটুকুই করবো।
হুম।
কতদিন গিটার হাত দিই না, সব গেছে আমার হাত টাত, আর ভালো লাগে না এখন। পূর্ণিমা পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, সাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়, তোমার প্রজাপতির পাখা। ইস, আস্তে ভাঙিস না। তোমার প্রজা হুম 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 আমার আকাশ আমার। এই মোবাইলটা ধর না তুই একটু, ওটা আমি দেখতে পাচ্ছি না ঠিকঠাক। তার টার সব উল্টো পাল্টা হয়ে আছে। কেমন হচ্ছে?
ভালো।
Heavy.
Are you happy?
Happy.
Yes, happy. চলো, আর 10 মিনিট, বেশি সময় নেই হাতে। চলো একবার এটা ঠিক করতে হতো,
কি আছে নিজেরই তো সব।
আর যা হবে। পূর্ণিমা এই বলছে ভালো হয়েছে, ঠিক আছে। অলিরও কথা শুনে বকুল হাসিটাও। হ্যাঁ,
হুম।
আজ বুধবার না হলে নখটা আমি এটা দুটো নখ কেটে নিতে পারতাম। দেখি তো একবার, ঠিক আছে।
না না না, ভুল ভুল ভুল
ভুল হচ্ছে, চলো কিছু হবে না।
থাক।
না রে ভুল আছে, এরকম বাজিয়ে আমি আমি সুর উঠছে না দেখি।
ওটা ভুল আছে মনে হয়। 4 নম্বর, 4 নম্বরটা একটু ভুল হয়েছে, হয়েছে, যাই হোক।
অলির কথা শুনে, অলির কথা শুনেটা বের করতে একবার দেখি কি আছে।
নেটটা অন করো, নেটটা অন করো।
চালা চালা চালা, এই পূজা বের করতে একবার অলির কথা শুনেটা একবার দেখি।
চলো আমি বার করবো।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানি মন্ধায়, তোমার প্রজাপতির পাখা
কি গান জানো?
আমার আকাশ চাওয়ার তোমার চাহে, পুরোটাই লিখিয়ে দিয়েছে তোর জন্য। দেখ রোহন কতজন আছে লাইভে বেরিয়েছে।
One minute, just one minute.
আমার গানের খাতাটাতে কিচ্ছু নেই, সব ওই বাড়িতে, গান ভুলে গেছি এখন।
সব লেখা
এই তো পেয়ে গেছি, ব্যাস আমাকে দেখাস। হ্যাঁ,
দেখাচ্ছি আমি।
অলিরও কথা শুনে GDA। আচ্ছা বাহ, বাজছে না গো, আর গিটার না বাজলে সুরটা কেমন লাগে। অলির কথা অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না গো। ধরার ধুলিতে যে ফাগুন আসে। হুম হুম, ডি দিয়ে শুরু বলছে। আচ্ছা, এদিকে লাইভ আছি তো, লাইভে থেকে আমি কর্ডটাও ঠিক করতে পারছি না। এখানে একটু ভুল হচ্ছে গানটা, কিছু হবে না।
হ্যাঁ, সে তো কিছু
আকাশ পারের ওই অনেক, বলো বলো, আকাশ পারের ওই অনেক দূরে, যেমন করে যায় গো উড়ে, যেমন যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার। লাইনটা কই? লাইনটাই তো হারিয়ে গেছে না।
কেন তো লাইন
ও স্বপ্নে কবু আসো না, তো ভুল হচ্ছে গো।
কত অন্য গান হোক।
এই কর্ড ঠিক নেই বলে আমার মনটাই খারাপ হয়ে যাচ্ছে, গান করতে পারছি না। এক কাজ করি না, লাইভটা আমি অফ করে আরেকবার অন করি।
গিটার কি লাগবে?
আমি আমার এই কর্ড এটা ঠিক করিনি তারগুলো। এক মিনিট, আমি লাইভ আবার আসছি, ঠিক আছে? 7:15 আমি আবার আসছি, দাঁড়াও, আমার না হলে ভালো লাগছে না।